প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা slst bangla শিক্ষক পদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ গ্রন্থগুলির রচয়িতা, বর্তমান নাম ও পূর্বনাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যারা চ্যানেলটিতে প্রথম এসেছো, আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটকের পূর্ব নাম ছিল পথ। রবীন্দ্রনাথ ঠাকুরের অরূপরতন নাটকের পূর্ব নাম ছিল রাজা। রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু নাটকের পূর্ব নাম ছিল অচলায়তন। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ রক্ষা নাটকের পূর্ব নাম ছিল গোড়ায় গলদ। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের পূর্ব নাম ছিল যক্ষপুরী নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের তপতী নাটকের পূর্ব নাম ছিল রাজা ও রানী। রবীন্দ্রনাথ ঠাকুরের ঋণশোধ নাটকের পূর্ব নাম ছিল শারদোৎসব। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিত্রাণ নাটকের পূর্ব নাম ছিল প্রায়শ্চিত্ত। বন্ধুরা, এই রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কিন্তু যে কোনো একটা উপন্যাস কিংবা নাটকের পূর্ব নাম আসতেই পারে। ভীষণই গুরুত্বপূর্ণ তথ্যগুলি, তাই ভালোভাবে একবার চোখ বুলিয়ে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল তিন পুরুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের পূর্ব নাম ছিল বিনোদিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম ছিল মিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের পূর্ব নাম ছিল ঝড়ের খেয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতাটির পূর্ব নাম ছিল কঠিনীরে ভালোবাসিলাম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস বড়দিদি, যার পূর্ব নাম ছিল শিশু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাসটির পূর্ব নাম ছিল রমা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেবযান উপন্যাসটির পূর্ব নাম ছিল দেবতার ব্যথা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত উপন্যাসটির পূর্ব নাম ছিল আলোর সারথি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসটির পূর্ব নাম ছিল চণ্ডীমণ্ডপ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রেম ও প্রয়োজন উপন্যাসটির পূর্ব নাম ছিল বেনের বেসাতি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা উপন্যাসটির পূর্ব নাম ছিল জমিদারের মেয়ে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আগুন উপন্যাসটির পূর্ব নাম ছিল কালপুরুষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য নিকেতন উপন্যাসটির পূর্ব নাম ছিল সঞ্জীবন ফার্মেসি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চৈতালি ঘূর্ণি উপন্যাসটির পূর্ব নাম ছিল শ্মশানের পথে। মানিক বন্দ্যোপাধ্যায়ের মাটি ঘেঁষা মানুষ উপন্যাসটির পূর্ব নাম ছিল একটি চাষির মেয়ে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পরাধীন প্রেম উপন্যাসটির পূর্ব নাম ছিল বাস্তবিক। মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতার স্বাদ উপন্যাসটির পূর্ব নাম ছিল নগরবাসী। মানিক বন্দ্যোপাধ্যায়ের দর্পণ উপন্যাসটির পূর্ব নাম ছিল জাগো জাগো। মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্য উপন্যাসটির পূর্ব নাম ছিল একটি দিন ও একটি রাত। মানিক বন্দ্যোপাধ্যায়ের পেশা উপন্যাসটির পূর্ব নাম ছিল ডাক্তারবাবু নবীন চিকিৎসক।
মানিক বন্দ্যোপাধ্যায়ের জীয়ন্ত উপন্যাসটির পূর্ব নাম ছিল কলম পেশার ইতিকথা। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছন্দপতন উপন্যাসটির পূর্ব নাম ছিল কবির জবানবন্দি। মানিক বন্দ্যোপাধ্যায়ের চিন্তামণি উপন্যাসটির পূর্ব নাম ছিল রাঙামাটির চাষি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাণেশ্বরের উপাখ্যান উপন্যাসটির পূর্ব নাম ছিল প্রাণেশ্বর। স্বামী বিবেকানন্দের পরিব্রাজক গ্রন্থটির পূর্ব নাম ছিল বিলাত যাত্রীর পত্র। বিধায়ক ভট্টাচার্যের মাটির ঘর নাটকটির পূর্ব নাম ছিল তনু ও অতনু। ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদের নবনারায়ণ নাটকটির পূর্ব নাম ছিল কর্ণ। শক্তি চট্টোপাধ্যায়ের হে প্রেম হে নৈশব্দ কাব্যগ্রন্থটির পূর্ব নাম ছিল যম নিকষিত হেম ও কেলাসিত স্ফটিক। দ্বিজেন্দ্রলাল রায়ের বহুত আচ্ছা প্রহসনটির পূর্ব নাম ছিল প্রায়শ্চিত্ত। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত জীবনী গ্রন্থটির পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্যগ্রন্থটির পূর্ব নাম ছিল রাধাবিরহ। মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনটির পূর্ব নাম ছিল ভগ্ন শিব মন্দির। স্বর্ণকুমারী দেবীর স্নেহলতা উপন্যাসটির পূর্ব নাম ছিল পালিতা। সতীনাথ ভাদুড়ীর চিত্রগুপ্তের ফাইল উপন্যাসটির পূর্ব নাম ছিল মীনা কুমারী। বুদ্ধদেব বসুর এমিলিয়ার প্রেম গল্পটির পূর্ব নাম ছিল ওথেলো। কাজী নজরুল ইসলামের মুক্তি কবিতাটির পূর্ব নাম ছিল ক্ষমা। আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির পূর্ব নাম ছিল সত্যবতী। উৎপল দত্তের অঙ্গার নাটকটির পূর্ব নাম ছিল কালো হিরে। জীবনানন্দ দাশের আকাশ লীনা কবিতাটির পূর্ব নাম ছিল ও হৈমন্তিকী। কবিতা পত্রিকায় ও হৈমন্তিকী নামে প্রথম প্রকাশিত হয়। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থটির পূর্ব নাম ছিল বাংলার ত্রস্ত নীলিমা। রামনারায়ণ তর্করত্নের নবনাটক নাটকটির পূর্ব নাম ছিল বহুবিবাহ প্রভৃতি কুপ্রথা বিষয়ক নবনাটক। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অলীকবাবু নাটকটি এমন কর্ম আর করব না ছিল পূর্ব নাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লোকরহস্য প্রবন্ধ গ্রন্থটির পূর্ব নাম ছিল রহস্য ও কৌতুক। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রমাসুন্দরী উপন্যাসটির পূর্ব নাম ছিল সুন্দরী। বন্ধুরা, এই ছিল বাংলা গ্রন্থের পূর্বনাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।